তো শীতের দিন পড়ে গেছে, তো এখন একটু কুয়াশা কুয়াশা ভাব চলে আসছে। এই যে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে হলুদ গাছ। এত যত্ন করেও যদি বোনা হইতো তাহলেও হয়তো এইভাবে হইতো না, তাহলে হয়তো এভাবে হতো না। কিন্তু দেখেন এগুলো কিন্তু সটি গাছ, এত সুন্দরভাবে হয়ে আছে, মনে হচ্ছে যে আসলে বুনে রাখছে অনেকটা জায়গা জুড়ে। এটা আমাদের এটা আমাদের বাড়ির পিছন সাইডে, তো অনেকটা জায়গা জুড়েই এগুলো আছে। তো এখানে আগে অনেক বড় বড় গাছ ছিল, সবগুলো কেটে ফেলছে, এখানে কলা ক্ষেত করবে এই জন্য। তো এখানে যে কলা বাগানটা ছিল অলরেডি অনেক কলার ছড়ি বেরিয়ে গেছে। আর এই যে কাকার বেগুন ক্ষেত, এখন পর্যন্ত অনেক বেগুন আছে, প্রত্যেকটা গাছেই ছড়ি বেরিয়ে গেছে। আসেন তো আয়সা বড়। গ্রাম্য মেঠো পথগুলো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বিসমিল্লাহ। লবণ, মরিচ, যেহেতু কাঁচামরিচ দেইনি এই জন্য শুকনো মরিচটা একটু বেশি দিলাম। হলুদ, ধনিয়ার গুঁড়া, আমাদের এইখানে এগুলাকে নারকেলের কচু বলে, তো আপনাদের অঞ্চলে কি কচু বলে কমেন্ট করে জানাতে পারেন। তো এটা আমার ছোট বোনের বাড়ির কচু, ওরা লাগাইছিল, সেইখান থেকে আমার ছেলের কাছে পাঠিয়ে দিছে। রান্নাটা প্রায় শেষ, তো এখন একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। ভাজা জিরের গুঁড়ো দিলে যে কোনো তরকারিতে স্বাদটা একটু বেড়ে যায়, বিশেষ করে মাছের তরকারি বা মাংস। তো তরকারিটি আমার হয়ে আসছে, কিছুক্ষণের মাঝেই নামিয়ে নিব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।